সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর হাসনাজির ফারুয়ার পূর্বের মাঠের পাঁচ নাম্বার সামের ফাইনাল দৌড়। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, টিগার, বীর বাহাদুর এবং দৌলত বাদশা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা Bajar Tv টিকটক আইডি থেকে দেখছেন, টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখি এই দৌড়টি। এই মাত্র শুরু হয়ে গেল দৌড়টি। প্রথম দিকেই বীর বাহাদুর মাঠের বাইরে চলে গেল, আর টিগার আর দৌলত বাদশা ঘোড়াটি প্রতিযোগিতার মধ্যে আছে, মাঠের মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছি টিগার ঘোড়াটি এগিয়ে আছে আর দৌলত বাদশা আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
বীর বাহাদুর বারে গেল কিবা। এই দুইটার নাম কই না তারা? টিগার একটা টিগার একটা টিগার নানি, আর বাদরটা দৌলত বাদশা নানি। এগিয়ে আছে টিগার গুড়া আর তার পিছনে আছে দৌলত বাদশা।